শুভ সকাল। প্রতিদিনের মতন দেখো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। দেখো আমি একটা জায়গায় যাচ্ছি হাবড়া, সেখানে শুধু গাছ বাঁধে, গাছ দেয়, মানে কি অনেক ধরনের রোগের সমস্যা। তাই দেখো আমরা ওখানে টোটো করে যাওয়ার জন্য টোটোয় বসে গেছি। অটোর থেকে নেমে টোটোয় বসেছি, টোটোর থেকে আবার আমরা ট্রেনে উঠবো, তার জন্য দেখো আমরা বসে গেছি টোটোয়। জানো তো বন্ধুরা, একটা কাণ্ড হয়েছে, টোটোতে বসছি, এক টোটোওয়ালা, সে টোটোওয়ালা বলছে যদি বাচ্চা কোলে না নাও তাহলে ফুল ভাড়া দিতে হবে। তো আমি একটা বুদ্ধি খাটিয়ে নিলাম, তাহলে ফুল ভাড়াটাই দেবো কেন, আমি অটোতে কোলেই নিয়ে নিয়েছি। তা দেখো এসে গেলাম ওই পথে, ট্রেন থেকে নেমে চলে আসছি। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেই পথে, অনেকটা ভেতরে, আগে পরে কোনোদিনও আসেনি। তা দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই আছে আগে পেছনে আছে, কিন্তু আমি একটু আগে আগে যাচ্ছি যে ওখানে গিয়ে অনেকটা সময় হবে, লাইন দিতে হবে। আর দেখো আমার ছোট মেয়ে আর ওর বাবা কত পেছনে রয়েছে, আমি আমার বড় মেয়ে আগে আগে হেঁটে আসছি। আর দেখো লাইন, এখানে শুধুই গাছ দেয়, কিছু বলেও না কিছু না। একটা স্কুল, পাশে মন্দির, মন্দিরের আমরা এই যে লাইনটা রয়েছে লাইনের সবার থেকে পেছনে। আর এদিকে দেখো খাবারের দোকান সবই আছে। বেশি কিছু দেখানো যাবে না, কেননা বৃষ্টিও আসছে এখনই, তার জন্য আর কিছুই দেখাতে পারবো না তোমাদের বন্ধুরা। ফিরে যাই, আবার কথা বলবো তোমাদের সঙ্গে। তা দেখো ফেরত চলে এসেছি রাত্রে বাড়ি, সেটা তোমাদের দেখাতে পারিনি। তারপরে দেখো এইখানে সকাল থেকেই আবার মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেল। এখন কি করব, তো বৃষ্টির ভিতরে একভাবে স্নান করে চলে আসলাম। মেয়েটা বলছে ফুল তুলে দাও, এ তুলে দাও, তো তার জন্য চলে আসলাম একবারেই স্নান করে, যে বারবার ওই কাদার ভিতরে নামতে আর পারছি না। তো আজকের ব্লগটা আমি এখানেই।